সেই জননেতা জুনায়েদ আহমেদ পলক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এক্ষুনি আমাদের মাঠে এসে উপস্থিত হন। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কর্তৃক বাস্তবায়নাধীন পাবনা, নাটোর, সিরাজগঞ্জ জেলায় ভুয়া অপরিষ্ট পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় ফসল সংগ্রহ ও মজুত কেন্দ্র এবং থ্রেশিং ফ্লোর নির্মাণ ও মুজিব কিল্লার শুভ ভিত্তি প্রস্তর স্থাপন এক্ষুনি আমাদের মাঝে আপনাদের সামনে হচ্ছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এক্ষুনি আমাদের মাঠে এসে উপস্থিত হন। প্রিয় এলাকাবাসী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ জুনায়েদ আহমেদ পলক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব হামিম তাবাসসুম প্রভা, উপজেলা নির্বাহী অফিসার সিংড়া নাটোর। উপস্থিত হয়েছেন বিশেষ অতিথিদ্বয় জনাব সাজ্জাদ হোসেন, নির্বাহী প্রকৌশলী নাটোর ক্ষুদ্র সেচ রিজিয়ন বিএডিসি নাটোর। উপস্থিত হয়েছেন আলহাজ অ্যাডভোকেট ওহিদুর রহমান শেখ, সভাপতি সিংড়া উপজেলা আওয়ামী লীগ। উপস্থিত হয়েছেন জনাব জান্নাতুল ফেরদৌস, মেয়র সিংড়া পৌরসভা এবং সাধারণ সম্পাদক সিংড়া উপজেলা আওয়ামী লীগ। উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব দেলোয়ার হোসেন পাশা, চেয়ারম্যান সিংড়া উপজেলা পরিষদ। আরো উপস্থিত হয়েছেন অত্র গ্রামের কৃতি সন্তান, যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন এই দলকে এগিয়ে নেওয়ার জন্য, প্রভাষক আনিসুর রহমান লিখন, ভাইস চেয়ারম্যান সিংড়া উপজেলা পরিষদ। উপস্থিত হয়েছেন জনাবা শামিমা আক্তার রোজি, মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ সিংড়া। জনাব উপস্থিত আছেন এই অত্র গ্রামের কৃতি সন্তান, যিনি বারবার নির্বাচিত ইটালী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যিনি অত্র ইউনিয়নকে ডিজিটাল করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই জননেতা জনাব আলহাজ আরিফুল ইসলাম আরিফ, চেয়ারম্যান ৩ নম্বর ইটালী ইউনিয়ন পরিষদ, যুগ্ম সাধারণ সম্পাদক সিংড়া উপজেলা আওয়ামী লীগ। উপস্থিত আছেন অত্র।